আপনি কি জানেন একটি নর্মাল ডিমকে হাতের প্রেসার দিয়ে ভাঙা সম্ভব না এবং একটি ডিম অনেক অনেক ওজন নিতে সক্ষম, অনেক ওজন দেওয়ার পরেও একটি ডিম ভাঙবে না। তো চলেন দেখে নেওয়া যাক এটা কিভাবে হয়।
গাইস, আমার হাতে একটা ডিম আছে। এই ডিমকে আজকে আমরা বিভিন্নভাবে প্রেসার ক্রিয়েট করব এন্ড দেখবো যে এই ডিমটা কতটুকু প্রেসার নিতে পারে। তো আমরা কিন্তু জানি যে নর্মালি একটা ডিমের যে আবরণ থাকে সেটা কিন্তু অনেক পাতলা, সেটাকে হালকা চাপ দিলে ভেঙে যায় বা অতটা একটু নিচ থেকে ফেললেই ভেঙে যায়। কিন্তু আজকে আমরা এই ডিমের খোসা যে কতটা শক্ত সেটা কিন্তু আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে। ফার্স্টে আমার ছোট ভাই লিওন অ্যান্ড নাদিমে ডাকবো, তোমরা এদিকে আসো। তোমরা কি এই ডিমটাকে চাপ দিয়ে ভাঙতে পারবা?
হ্যাঁ পারবো।
এই ডিম ভাঙা কোনো ব্যাপার হইলে?
পারবা কিনা তাই বলো।
অবশ্যই পারবো। তুমি বডিটা দেখো না কে কি সুন্দর বডি।
ওরে বাবা
अबे साले।
গাইস, দেখেন বডি। তুমি পারবা?
হ্যাঁ, এটি কোনো একটা বিষয় হলে শিওর।
শিওর? শিওর? ওকে ঠিক আছে, হাতে নাও ডিমটা। কিন্তু ওয়েট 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 ওয়েট, এই ডিমটাকে এরকম চাপ দেওয়া যাবে না, এই লম্বা লম্বা চাপ দিয়ে ভাঙতে হবে, ঠিক আছে?
হ্যাঁ কেমন করি তাই দাঁড়াও দেখতেছি।
দেখি পারো নাকি। হ্যাঁ, এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
গাইস ভাঙবো এক হাত দে।
হ্যাঁ,
দুই আঙুলকে
কি রে ভাঙে না গে?
তুমি কিন্তু ফেল, তুমি কিন্তু ফেল। ওকে ওকে, তাহলে তুমি ফেল।
না ফাটতেছে না আজকে, কি হলে?
ডিম শক্ত না নরম?
ডিম তো নরমে কিন্তু এখন ফাটতেছে না তাই।
এটা কিন্তু কোনো ম্যাজিক ডিম না, হ্যাঁ, নর্মাল ডিম।
শক্ত হয়ে গেছে হঠাৎ।
এটা কিন্তু নর্মালি পরে আমি ভেঙে দেখাবো গাইজ আপনাদের। তুমি পারবা এই ডিমটাকে ফাটাইতে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে ঠিক আছে, ফাটাও। কিন্তু তোমার ক্ষেত্রেও একই সত্র, এই ডিমটাকে কিন্তু এভাবে চাপ দেওয়া যাবে না, এই লম্বা লম্বি চাপ দিতে হবে। ওকে ওকে ঠিক আছে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে চাপ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হবে না নে, তোর দ্বারা হবে না নে।
হয় না।
গাইস, আপনারা কি কখনো এইভাবে ডিম ভাঙার ট্রাই করছেন? তা আমি একটু ট্রাই করে দেখি যে আসলে কি এটা ফাটানো সম্ভব কিনা।
তুমিও পারতে চাও না, এতই সোজালা।
গাইস, এভাবে এই ডিমকে চাপ দিয়ে ভাঙা সম্ভব না, কারণ এই ডিমকে যদি আমরা এভাবে চাপ দিই তাহলে সেটা অনেক অনেক চাপ নিতে সক্ষম। অ্যান্ড এটা কতটুকু পর্যন্ত চাপ নিতে পারবে এটা আজকে আমরা পরীক্ষা করে দেখব। তো এর জন্য আমরা এখানে দেখেন কিছু সরঞ্জাম রেডি করে রাখছি। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইট এখানে রেডি করে রাখছি। অ্যান্ড আমরা একটা মিটারের সাহায্যে ইটের ওজন দিয়ে রাখছি। একটা ইটের ওজন 2 কেজি 800 গ্রাম। তো এখন আমরা এভাবে সিরিয়ালি ইট সাজাবো অ্যান্ড দেখবো যে এই একটা ডিম এভাবে কতটুকু প্রেশার নিতে পারে অ্যান্ড তার উপরে কতটুকু ওয়েট দেওয়ার পরে এই ডিমটা ফেটে যায়। তো চলেন আমরা বিষয়টাকে দেখে নেই। ডিমের উপরে যেন ইটটা সঠিকভাবে বসে, যার কারণে আমরা এই যেভাবে টেপ নিচ্ছি, টেপের যে আকৃতি থাকে গোলাকার, তো এটাকে ফার্স্টে আমরা এর উপরে বসাবো, দেন ডিমটাকে বসাবো, তারপরে আমরা এটাকে দিব। গাইস দেখেন এখন সুন্দরভাবে কিন্তু সেট আপ করা শেষ। এখন আমরা এই ডিমের উপরে একটা একটা করে ইট দিতে থাকবো অ্যান্ড দেখবো যে কতটা ইট দিলে এই ডিমটা ফেটে যাবে। তো এটা ফার্স্টে আমার সায়েন্টিস্ট ছোট ভাইদের থেকে শুনবো। এই নাদিম, তুমি বলো এটা কয়টা ইট দেওয়ার পরে এই ডিমটা ফেটে যাবে?
কয়টা ইট? দুইটা।
ক্যামেরা। হ্যাঁ, দুইটা ইট।
দুইটা ইট।
দুইটা ইটের ওজন 4 কেজি 800 800,
আচ্ছা,
1600।
প্রায় 5 কেজির মতো হবে গাইস, 5 কেজি একটু বেশি।
হ্যাঁ।
মেহেদি তুমি বলো কয়টা ইট এই ডিম ফাটবে?
একটা ইট।
একটা ইট?
একটা।
ওকে ঠিক আছে। লিওন তুমি বলো কয়টা ইট লাগবে?
7-8টা।
অ্যাকুরেট বলো কয়টা ইট লাগবে?
হ্যাঁ, অ্যাকুরেট 6টা লাগবে।
6টা। গাইস ওরা তো ওদের অপিনিয়ন বললো, এখন আপনারা আপনাদের অপিনিয়ন কমেন্ট বক্সে জানান যে কয়টি ইট দেওয়ার পরে এই ডিমটা ব্লাস্ট হবে। এখন আপনাদের কমেন্ট অ্যান্ড আমাদের ছোট ভাইদের অপিনিয়নটা মিলাই বাস্তব পরীক্ষার মাধ্যমে। তো ফার্স্টে আমরা দিলাম, এখানে নিয়ে আসি, এটা তো পড়ে যাচ্ছে, আমার মেবি ধরে রাখতে হবে, কিনা দিব।
কিনে আনলাম, কিনে আনলাম।
ওকে এই দিলাম একটি। গাইস আমি কিন্তু অনেক ভয়ের মধ্যে আছি, এই একটি ইট দেওয়ার পরে এটা কি আসলে কি ফেটে যাবে নাকি হচ্ছে ডিমটা ওয়েট সহ্য করতে পারবে। ওকে
দাও, দাও, সোজা করে দাও।
এই যে দিলাম। গাইস দিব্যি এই ডিমটা কিন্তু একটা ইটের ওজন নিয়ে নিছে, তার মানে আমার ছোট ভাই মেহেদির অপিনিয়ন কিন্তু ফার্স্টেই বাতিল হয়ে গেল। তো এখন আমরা আরেকটা ইট দেই। ওকে গাইস ফাইনালি দুইটা ইট, দুইটা ইটেও কিন্তু কিছু হয়নি।
হ্যাঁ।
ওকে আমরা আরেকটা ইট দেই। ও নো গাইস, তিনটা ইট দেওয়ার পরে ফাইনালি আমাদের ডিমটা ভেঙে গেছে। তো আসেন আমরা আবার ট্রাই করে দেখি অন্য একটা ডিমের সাহায্যে, কারণ ডিমের কিন্তু আকৃতি মোটা চিকন হওয়ার কারণে মানে প্রেশারও ভিন্ন ভিন্ন লাগতে পারে। তো আসেন আমরা আবার ট্রাই করে দেখি আর একটা ডিম কতটুকু ওয়েট নিতে পারে। এখানে দেখেন আমরা আর একটা ডিম নিয়েছি যেটার সাইজটা খুবই সুন্দর গোল আকৃতির। আর এই ডিম এভাবে দেওয়ার পরে এত ওয়েট কেন নিতে পারে এটার এক্সপ্লেন আমি আপনাদের লাস্টে দিব। এখন আমরা এই ইটগুলাকে নামাই নামাই দেখি যে আসলে ডিমের কি অবস্থা।
ওরে
ও মাই গড গাইস দেখেন ডিমটা একদম কত সুন্দরভাবে ফেটে গেছে,
কুসুম অনেক
ডিমের কুসুমটা ওর ভিতরে রয়ে গেছে।
যেমন নিচের টুক কিন্তু কিছু হয় না, খালি সাইডের টুক ফাটে, তার নিচের যে আকৃতি ছিল ওটা আমায় হয়।
হুম
কি দাও খাইবে না।
ও নো, এই ডিমটা এই তিনটা ইটের ওয়েট সহ্য করছে, তিনটা ইট দেওয়ার পরে ডিমটা ফেটে গেছে। তাহলে টোটাল এই ডিমটা কত কেজি ওয়েট নিতে পারলো? এটা 2 কেজি 800 গ্রাম, এটা 2 কেজি 800 গ্রাম, এটা 2 কেজি 800 গ্রাম, সব মিলায় হচ্ছে 8 কেজি 400 গ্রাম। তার মানে আমাদের এই একটা ডিমের উপরে 8 কেজি 400 গ্রাম ইট দেওয়ার পরে তারপরে ডিমটি ফেটে গেছে। এখন আমরা আরেকটা ডিমের উপরে এই ইট প্রয়োগ করে দেখি যে সেই ডিমটা কতটুকু ওয়েট নিতে পারে। তো আসেন দেখে নেওয়া যাক। তো এই ডিমটা, এই ইটের অবস্থাটি দেখেন, এটা এরকমই থাক, সমস্যা নাই। আমরা আবার আমাদের এই ইনস্ট্রুমেন্টগুলোকে এখানে সেট করলাম।
অ্যান্ড then guys, এখন আস্তে আস্তে আমরা আবার সবগুলা ইটকে দেওয়া শুরু করি। এই দিলাম 2 কেজি 800 গ্রাম। ওকে, দেন আবার দিলাম এই 2 কেজি 800 গ্রাম। এই ডিমটা দেখি কতটুকু ওয়েট নিতে পারে। দেন ধরো এক সাইডে ঠেকা দিই, ঠেলা দিয়ে ধরো, এই সাইড থেকে, এই সাইড থেকে ধরো, নাহলে ইট গড়ে যাচ্ছে। হ্যাঁ গাইস, অলরেডি কিন্তু এই ডিমটা কিন্তু অলরেডি 3টে ইট নিয়ে নিছে। দেখি এবার এই 4টে ইট দেওয়ার ফলে কি হয়। ওকে গাইস, এই ডিমের উপরে 4টে ইট দেওয়ার পরে এই ডিমটা ফেটে গেছে। এন্ড দেখেন এটার কুসুমটুকু পুরাটা এখানে লাফ দিয়ে বের হয়ে আসছে। এই ডিমটা টোটালি 4টা ইটের সমতুল্য 11 কেজি 800 গ্রাম ওয়েট নিয়ে ডিমটা ফেটে গেল। এন্ড দেখা যাক যে এই ডিমের কি অবস্থা। চলেন আমরা একটা একটা করে ইট নামাই। ওকে গাইস, দেখেন দেখেন ডিমের কি অবস্থা এখানে। ও মাই গড, এই যে এখানে দেখেন সেম কেস,
সেম কেস, নিচের টুক কিচ্ছু হয় না, সাইডের টুক ফাটে গেছে, নিচের একটু কমায়।
এই যে ও নো, দেখেন নিচের টুকু এরকমই আছে, সাইড থেকে ডিমটা ফেটে গেছে। তার মানে একটা ডিম কতটুকু প্রেশার নিতে পারে এটা বুঝছেন। আমরা কিন্তু এই দুই লোকের মধ্যে থেকে 11 কেজি প্রেশারও ক্রিয়েট করতে পারি না। ওকে গাইস, I hope এই ভিডিওটি আপনারা দেখছেন অ্যান্ড এখান থেকে অনেকেই বুঝতে পারছেন অ্যান্ড অনেকেই বোঝেন নাই যে এই ডিমটা চাপ দেওয়ার পরে কেন ভাঙলো না অ্যান্ড এই ডিমটা কেন এত প্রেশার নিল। এটার মূল কারণ হচ্ছে এই ডিমের আকৃতি। এই ডিমের আকৃতিটা এই যে এরকম গোল শেপে হওয়ার কারণে এটা টোটালি একটা পৃথিবীর মানে আকৃতিটা যেরকম গোলাকার, এরকম এই ডিমের শেপটাও গোলাকার। যার ফলে আমরা যখন এইখানে এইভাবে চাপ দিচ্ছি তখন এই চাপটা পুরোটাই এইদিকে প্রেশারাইজ হয়ে নিচের দিকে চলে আসতেছে, যার কারণে এই ডিমটা ভাঙতেছে না। সো এটা নিয়ে আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করলে আরো সুন্দর এক্সপ্লেন পাবেন যে কেন একটা ডিমকে লম্বালম্বিভাবে চাপ দিলে ভাঙে না। অ্যান্ড তারপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন, অ্যান্ড আপনারা কে কাকে কমেন্ট করছেন অ্যান্ড কার কমেন্টটি মিলে গেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন যে কার কমেন্ট মিলছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের জানাবেন, অ্যান্ড নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড সেটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর ট্রাই করবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।